দর্শক দেখতে পাচ্ছেন দেশের 64 জেলায় ছাত্রলীগ কর্মীরা জেগে উঠেছে এবং তারা কিন্তু দখল করে নেয় এক প্রকার।
বিদায় ঘন্টা বেজে গেল ডক্টর ইউনূসের। সারা দেশে সেনা শাসন জারি করে ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান।
এদিকে আজ ছাত্রলীগ কর্মীরা 64 জেলায় তাণ্ডব চালাচ্ছে। সন্ধ্যার পর সেনাপ্রধান নতুনভাবে অ্যাকশন নেন। ডক্টর ইউনুস এবার বিপদে পড়ে গেলেন চারদিকে তুলপাড় পরিস্থিতি হওয়াতে।
বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যাপারে এবং বাংলাদেশের শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার যাতে রাজনীতিতে ফিরে আসতে পারে সেই ব্যাপারে চীন, রাশিয়া, ভারত একটি সিদ্ধান্তে আসবে।
আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে।
ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে। আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে।
নির্বাচনের আগে তোদের সব কয়টাকে জেলে ঢুকিয়ে ছাড়ব, সমন্বয়কদের উদ্দেশ্য করে একই হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
একটা কথা বলেছে যে বাংলাদেশ থেকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের মাননীয় নেত্রী শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা কত, কতজন নেতা রয়েছে বিভিন্ন সংগঠনে? তিনি কি জানেন যে এখন অবধি শেখ হাসিনার প্রশ্নে পুরো আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ? বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী শেখ হাসিনার ডাকে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত।
হ্যাঁ, এবার শেখ হাসিনার ডাকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কর্মীরা সেটাই করতেছে, রীতিমতো তুলপাড় পরিস্থিতি করে আজ সন্ধ্যার পরে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা প্রতিনিয়ত কল রেকর্ড ফাঁস করে এবং সেই কল রেকর্ডে তার কর্মীদেরকে ঐক্য হওয়ার কথা বলে এবং তারা আন্দোলনে যে কোনো সময় নামার জন্য সে কিন্তু গোপন পরিকল্পনা করে আসছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, পুরো 64 জেলায় কিন্তু গোপনে থেকে অনেকেই অনেক কিছু করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ সন্ধ্যার পর ইতিমধ্যে রাজপথে কি কি ঘটতেছে সবকিছু আমরা ঘটনাস্থলে থেকে আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে কি আলোচনা সমালোচনা হচ্ছে সেইটাও দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশ থেকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের মাননীয় নেত্রী শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা কত, কতজন নেতা রয়েছে বিভিন্ন সংগঠনে? তিনি কি জানেন যে এখন অবধি শেখ হাসিনার প্রশ্নে পুরো আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী শেখ হাসিনার ডাকে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত? মাসুদ কামাল কি জানে শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যে দুর্বৃত্তগুলা রয়েছে তাদেরকে সরিয়ে দেবে? মাসুদ কামাল কি জানে বাংলাদেশে এই দেশের জন্মদাতা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, আর হলেও সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কতটা গভীরে প্রথিত? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগ পালিয়ে যায়নি? শেখ হাসিনা কোনো বাতিল মাল নন, কোনো পচা মাল নন। উনি কিন্তু 5 আগস্ট পরবর্তী শেখ হাসিনাকে পচা মাল হিসেবে আখ্যা দিয়েছিলেন। এই কথাগুলো বলার পূর্বে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মাসুদ কামালের কাছ থেকে আপনাদের প্রত্যাশা এত বেশি কেন? বাংলাদেশ আওয়ামী লীগের যারা আমাকে নক দিয়েছেন কিংবা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আমাকে SMS পাঠিয়েছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, মাসুদ কামালের থেকে আপনাদের এত প্রত্যাশা কেন? মাসুদ কামাল কি আওয়ামী লীগের মুখপাত্র? মাসুদ কামাল কি আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা? আওয়ামী লীগের হাইকমান্ডের কোনো অথরিটি কেউ? কেউ না। তাহলে মাসুদ কামাল অনলাইনে আওয়ামী লীগকে নিয়ে কি বললো, শেখ হাসিনাকে নিয়ে কি বললো, এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? এটা আপনাদের প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর, মাসুদ কামাল একটা আপাদমস্তক গিরগিটি, যেদিকে স্রোত সেদিকে সে গা ভাসায়। স্রোতের বিপরীতে কথা বলে আপনারা বারবার বলেন মাসুদ কামাল সাহসী সাংবাদিক, তার সাহসিকতার নমুনা আমরা দেখেছি। গত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে মাসুদ কামালরা প্রচন্ড সমালোচনা করেছেন। কোনোদিন তাদের মবের ভয় পেতে হয়েছে? কোনোদিন ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগের অন্য কোনো সংগঠনের নেতাকর্মী মাসুদ কামালকে থ্রেট করেছে, গায়ে হাত দিয়েছে, আঘাত করেছে, পরিবারকে বিপদে ফেলার হুমকি দিয়েছে? দেয়নি। তাহলে তৎকালীন সময়ে যদি মাসুদ কামাল সরকার ক্ষমতাসীন দলের প্রচন্ড সমালোচনা করতে পারতো, তাহলে এখন কেন মাসুদ কামাল দুদিন ইউনূসের এই অপশাসনের বিরুদ্ধে সমালোচনা করার পর 3 দিন পর আবার পুরান চরিত্রে ফিরে যায়? এই থেকে তো আপনাদের এইটুক আইকিউ তো আপনাদের থাকা উচিত যে মাসুদ কামালরা মূলত এরা ধান্দাবাজ নামধারী নিরপেক্ষতার ধারক এবং বাহক সাজে, প্রকৃতপক্ষে এরা নিরপেক্ষ না। মাসুদ কামাল বিএনপি পন্থী সাংবাদিক, এটা আমি অনেকবার বলেছি। এখানে দুইটা বিষয় থাকতে পারে। প্রথমত, মাসুদ কামাল ডাবল এজেন্টের গেম প্লে করতেছে। ধরেন ইউনূস, মাসুদ কামাল, আনিস আলমগীরদের মতো কিছু লোকদেরকে মার্কেটে ছেড়ে দিয়েছে, কথা বলতেছে তারা যে তোমরা কথা বলো। লীগের যে একটা স্পর্শকাতর কর্মী সমর্থক শ্রেণী রয়েছে, যারা মাথা মোটা, যাদের মাথার মস্তিষ্কের মধ্যে বুদ্ধি অনেক কম, এই মাথা মোটা শ্রেণী এরা ভাবে লীগের পক্ষে দুইজন চারজন চমৎকার ভাবে কথা বললে, প্রশংসা করলে, শেখ হাসিনার গুণগান করলে, গুণকীর্তন করলে, বঙ্গবন্ধুকে জাতির পিতা মানলে এরা নাকি লীগের লোক হয়ে যায়। আপনাদের এই আইকিউ নিয়ে আপনারা পলিটিক্স করেন কিভাবে? আর প্রত্যেককেই কেন লীগের লোক বানাইতে হবে? গত 15 বছর আপনারা বাংলাদেশে সবাইকে আওয়ামী লীগ বানাতে গিয়ে দলটাকে ধ্বংস করে ফেলেছেন। এই একটা মাত্র কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। প্রত্যেকটা মানুষ লীগের কর্মী সমর্থক হয়ে গেছিল, বিরোধী দল ছিল না। শক্তিশালী বিরোধী দল না থাকলে রাজনৈতিক দলের নেতারা তাদের মধ্যে দুর্বৃত্তায়ন শুরু করে, তাদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়, আভ্যন্তরীণ লড়াই, যেটা আওয়ামী লীগের মধ্যে ছিল, যেটা এখন আপনারা বিএনপি দেখতে পাচ্ছেন। যেহেতু বাংলাদেশে শক্তিশালী কোনো বিরোধী দল নাই, বিএনপি একক আধিপত্য বিস্তার করতেছে সব জায়গায়, এবং বিএনপির আভ্যন্তরীণ কোন দলে গত 12 মাসে কত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে আপনারা জানেন? সেই হিসাব কি আপনাদের কাছে আছে? নাই। সো যারা আমাকে SMS পাঠিয়েছেন, অনেক কিছু জানতে চেয়েছেন মাসুদ কামাল সম্পর্কে, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিই, মাসুদ কামাল বাংলাদেশ আওয়ামী লীগের কেউ না। তার কথায়, তার বিবৃতি, তার টকশোতে আলোচনা, এগুলা কোনো প্রকার প্রভাব ফেলবে না এবং তাদের মাধ্যমে বাংলাদেশের ভোটের রাজনীতিতে কোনো
মুখে কেউ কিছু বলুক আর না বলুক, ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর হাতে চরম মার খাওয়ার পরে সকল দলের রাজনীতিবিদদের মধ্যে একটা আতঙ্ক দেখা দিয়েছে, বিশেষ করে এনসিপির ভিতরে। এবং এতদিন ধারণা করা হতো যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অভ্যুত্থানের পক্ষে রাজনীতিবিদদের গায়ে কেউ একটা টাচ করার সাহস নাই, কিন্তু সেই সাহসটা ভেঙে দিয়েছেন সেনাবাহিনী। তারা অভ্যুত্থানের অন্যতম বড় শক্তি নুরুল হকের উপর যেভাবে আক্রমণ করেছেন, এখন তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তাতে সবার ভুল ভেঙেছে। এবং আমি আগেই বলেছি যে এটা পরিকল্পিত হামলা। আপনারা যদি ভিডিও দেখেন যে সেখানে তাকে মারার কোনো দরকারই ছিল না, কারণ নুরুল হক এমন কিছু করেনি যে তাকে মারতে হবে, কিন্তু পরিকল্পিতভাবে তার উপরে হামলা চালানো হলো এবং হামলা চালিয়ে দেখিয়ে দিল যে সেনাবাহিনী হচ্ছে সবচেয়ে বড় শক্তি, সেনাবাহিনী চাইলে সব কিছু করতে পারে। কাজেই তোমরা যারা রাজনীতিবিদরা নির্বাচনের দিকে না গিয়ে অন্য ধান্দা করতেছো, প্ল্যান করতেছো, সেনাবাহিনী থাকতে এটা সফল হবে না। কাজেই তোমরা সকল রাজনীতিবিদরা শুধু নির্বাচনের দিকে মনোনিবেশ করো, ভোটের মাঠের দিকে মনোনিবেশ করো, মানুষের মন জয় করার চেষ্টা করো, নিজেদের জনসমর্থন বাড়াও। এর বাইরে অন্য যাই করবা তোমাদের পরিণতিও নুরুল হক নূরের মতো হবে। এবং এই কারণেই সবার ভিতরে আতঙ্ক। এবং সরকারের সঙ্গে যে সেনাবাহিনীর সম্পর্ক একবার তলানিতে, এটা আপনি দেখলেই বুঝবেন যে নুরুল হক নূরের আক্রমণের পরে আসিফ নজরুল নিন্দা জানায়, আসিফ মাহমুদ নিন্দা জানায়, ডক্টর ইউনুস নিন্দা জানায়। আপনারা তো সরকারে আছেন, আপনারা কার কাছে নিন্দা জানালেন? তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর উপর তাদের কোনো কন্ট্রোল নাই, কিন্তু তারা লজ্জায় মুখে বলতেছে না, কোনো কন্ট্রোল নাই। এখন এই নুরুল হক নূর, আমি আগেই বলেছি যে এনসিপি এবং জামাতের চক্রান্তের ফলেই নুরুল হক নূর এই হামলার শিকার হয়েছে। কারণ জামাত ইসলাম এবং এনসিপি তারাই বলেছে নুরুল হক নূরকে যে তোমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ আন্দোলন করো, তাহলে আর বিএনপি জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতি করতে পারবে না। কারণ যদি আমরা নির্বাচন অংশগ্রহণ না করি তাহলে বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচনটা করে ফেলবে এবং জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে এবং এতে ভারতও খুশি হবে। কাজেই নিষিদ্ধ করতে হবে এবং এর জন্য নূরকে নির্দেশ দিল। পরে সেনাপ্রধানের পার্সোনাল সেক্রেটারি নূরকে ফোন করে বললো যে ভাই আপনারা যায় না। নূর বললো যে আপনারা মিলিটারি মতো থাকেন, আমাদের কাছে আমাদের করতে দেন। তারপর ক্ষিপ্ত হয়ে এই নূরকে চরম মারধর করলো। এখন মার এমন বেশি পড়ে গেছে যে এখন সে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। তো এরপরেই যেটা আমি বললাম যে রাজনীতিবিদদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনি দেখেন যে এই যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে সারজিস আলমরা ফুল দিল বিএনপিকে, গত বছর কিন্তু দেয় নাই। এবং গোপন সূত্রে খবর যে এনসিপি নির্বাচনে যাবে, বাট তারা তাদের দাবিগুলো নিয়েও কথা বলে যাবে, বাট শেষ পর্যন্ত তারা নির্বাচনে যাবে বলে তারা বিএনপিকে আনঅফিসিয়ালি বলেছে। অথচ আগে কিন্তু অনেক গরম গরম কথা বলতো নাসিরুদ্দিন পাটোয়ারিরা, নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া যাবে না, সেনাবাহিনীর ব্রেন নাই, হাতে অস্ত্র আছে ব্রেন নাই, ডিজিএফআই কি করে, মানে অত্যন্ত ন্যাক্কারজনক কথাবার্তা বলতো। এখন এগুলো একদম বন্ধ, এখন তারা নির্বাচনের দিকে হাঁটতেছে। ঠেলার নাম বাবাজি। ওই যে বলে না যে অল্প দৌড়ানিতে বিড়াল মান্দার গাছে ওঠে না, আপনারা চিনেন যে আমাদের গ্রামে আছে মাদার গাছ খুব কাটা। যখন দেখবেন যে জীবন বাঁচাতে বিড়ালটা মাদার গাছে উঠছে কাটার ভিতর দিয়া, তখন বুঝবেন যে অল্প দৌড়ানি খেয়ে বিড়াল মাদার গাছে ওঠে না, বিড়ালের কোনো উপায় ছিল না। আপনারা দেখেন যে জামাত ইসলামী, আজকে জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একটা দীর্ঘ ইন্টারভিউ দিয়েছেন প্রথম আলোতে। নির্বাচনের আগে আরো দুই একটা সরকার দেখা যেতে পারে বলতেছেন আসাদুজ্জামান রিপন।
এর কারণ আছে, কারণ হচ্ছে যে ইউনূস সরকার কিন্তু খুবই তালামালো অবস্থা। মানে ইউনূস সরকার কোনো কোথাও নিয়ন্ত্রণ নাই, কোনো কন্ট্রোল নাই, কোনো রেগুলারিটি নাই, কে যে কি করে কে যে কি বলে কোথাও কেউ জানে না। চরম একটা অনিয়ন্ত্রিত অগোছালো সরকার হচ্ছে এই ইউনূস সরকার। এখন এই সরকার কয়দিন টিকবে, আদৌ টিকবে কিনা, নির্বাচন মতো যাবে কিনা, এটা নিয়ে কিন্তু খোদ সরকারের ভিতরেই সংশয় রয়েছে। আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই, লোভের কারণে 24-এর গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে আগামী নির্বাচনের আগেই গোটা দুই এক সরকার আসতে পারে, আগামী নির্বাচনের আগেই গোটা দুই সরকার আসতে পারে, যেমন বাহুবলী 1, বাহুবলী 2, বাহুবলী 3, তেমন হয়তো আসতে পারবে যে ইউনূস 1, ইউনূস 2, ইউনূস 3। বিএনপিও খুব সংশয় আছে। লন্ডন থেকে তারেক রহমান প্রতিদিনই অনলাইনে বক্তৃতা দিচ্ছেন আর বলতেছেন ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, একটা গোষ্ঠী আছে নির্বাচন হতে চায় না, একটা গোষ্ঠী আছে দেশকে অশান্ত করতে চায়। প্রতিদিনই তিনি এরকম বক্তব্য দিচ্ছেন। তার মানে বিএনপিও কনফিউশনে আছে। যদিও বিএনপি নির্বাচনে যেতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে যে বিএনপির যেই 31 দফা ছিল হাসিনা পালিয়ে যাওয়ার আগে, 31 দফা সংস্কার, সেটা এখন খোদ বিএনপি চায় না এই সংস্কারগুলো হোক, কারণ এখন হাসিনা পালিয়ে গেছে, তাদের অবস্থান ভালো, এই আর কি। তো জামাত ইসলাম বলতেছে যে আমরা পিআর ছাড়া নির্বাচনে যাব না, পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। আর বিএনপি বলতেছে যে ভোট আগে সিস্টেমই হবে। প্রথম আলো জামাতকে বলল যে যদি শেষ পর্যন্ত নিম্নকক্ষে পিআর না হয় তাহলে নির্বাচন নিয়ে আপনার সিদ্ধান্ত কি হবে? আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন যে আমি তো বলেছি আমাদের দাবি আদায় করে নির্বাচন হবে। আমরা মনে করি সংস্কারবিহীন নির্বাচন দেশকে আইয়ামি জাহিলিয়াতের মতো অন্ধকার দিয়ে নিয়ে যাবে। এখন যদি আবারও ওই রকম নির্বাচন হয় তাহলে তো তার পরিত্রাণ হলো না। মানে তারা বলতেছে তারা দাবি আদায় করে নির্বাচনে যাবে, অথচ আগে কিন্তু বলতো নির্বাচন বানচাল করব, নির্বাচন ভণ্ডুল করব, নির্বাচন হতে দেব না। এখন কিন্তু এটা বলে না, বলে না এই কারণে যে
আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। চারিদিকে আপনি যদি একটু কান পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যেই বিরাজমান, সেটি ছাত্র সমাজে, সেটি শ্রমিক মজুর সমাজে, সব জায়গায়। আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে রক্তপাতেরও ঘটনা ঘটেছে, হানাহানিরও ঘটনা ঘটেছে। আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁতভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে।
আমরা একদিন আগেও ভেবেছিলাম বা মাঝখানে ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য, কিন্তু আজকে ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ। হাইকোর্ট ডাকসু নির্বাচনকে আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল, কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই, সেই রায়ে আবারও সেই রায়ের আলোকেই আদেশ দিল। এর ফলে আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। বুধবার দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর 1টা 45 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা সমিতির নির্বাচন করবার মতো সক্ষমতা নেই, যোগ্যতা নেই। সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, প্রায় 3.5 দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না। এই 3.5 দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার। কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ, চারিদিকে টালমাটাল অবস্থা, কোনো কিছু সামলে রাখা যাচ্ছে না, সেই মুহূর্তে মরার উপর বা খড়ার ঘা সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনটিরও একটি উদ্দেশ্য আছে, আমি আগেও বলেছি, এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে, বর্তমান ব্যবস্থাকে প্রচন্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া, অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া, রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সবকিছু বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা, এবং বিপ্লবী সরকারটা হবে কোনো একটা মাঠে ময়দানে, সেই লক্ষ্য নিয়ে এই গন্ডগোলগুলো পাকানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয় নয়, শিল্পাঞ্চল, শ্রমিক অঞ্চল, শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয়, একটা গন্ডগোল হয়। আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে, কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে এসে বাড্ডায় রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে শ্রমিকরা। অর্থাৎ শ্রমিক, শিক্ষার্থী সবাই একটা সংক্ষুব্ধ অবস্থায়। যারা চাইছে বর্তমান ব্যবস্থা, বর্তমান সরকার, বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার, আরেকদিকে তারা চাইছে, সেটিও একটু বলে নেওয়া ভালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী কে? শিশির মনির। তিনি কে? তিনি জামাতের। জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক, গন্ডগোল লেগে সব বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা। কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে ডক্টর ইউনূস নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে বা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, এই নির্বাচনের দিকে যাওয়াটাও পছন্দ হচ্ছে না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।